এক ভিক্ষুক আর এক দম্পতির গল্প। রমজান আসলেই আমাদের সবার ঘরে ঘরে থাকে হরেক রকমের স্বাদের ইফতার। সমাজে আমরা যারা বিত্তশালী হয়তোবা তারাই এই ধরনের দামি ইফতার খেতে পারি, কিন্তু সমাজে যারা নিম্নশ্রেণী অথবা গরিব তারা কি এত দামি ইফতারি খেতে পারে? অবশ্যই না। আজকের এই ভিডিওটি মূলত এক ভিক্ষুক আর এক দম্পতির জীবনের গল্প। চলছে রমজান বা সিয়াম সাধনার মাস। এই মাসেই এক যুবক নতুন বিয়ে করলো। ভালোই কাটছিল তাদের দাম্পত্য জীবন। যেহেতু রমজান মাস, তাই তারা দুজনই রোজা রাখলেন। দিনটা ছিল শুক্রবার, তাই তার স্বামী বলল যে আজকে একটু ভালো ইফতারি তৈরি করার জন্য। যেই কথা সেই কাজ। আজকে স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো, অনেক আইটেমের ইফতারি করলো। ইফতারির সময়ও খুব কাছাকাছি, তাই স্বামী স্ত্রী ইফতারি করতে বসলো। ঠিক ওই মুহূর্তে দরজায় কলিং বেলের আওয়াজ। তাই স্বামী উঠে দেখার জন্য গেল যে কে আসছে দরজার ওপারে। স্বামী দরজা খুলল এবং দেখলো এক ভিক্ষুক হাজির। এমন অবস্থায় ভিক্ষুককে দেখে স্বামীর তো মাথা গরম। সারাদিন রোজা রেখে এই মুহূর্তে ইফতারির টাইমে যদি কেউ বিরক্ত করে, তাও আবার এক ভিক্ষুক। মূলত ভিক্ষুকটি ছিল খুবই ক্ষুধার্ত, কারণ সারাদিন রোজা রেখে সে এখন আসছে কিছু ইফতারির জন্য, তাই সে কিছু ইফতারি চাইছেন। এই কথা শুনে লোকটি ভিক্ষুকের সাথে অনেক খারাপ ব্যবহার করলেন, অনেক অকাট্য ভাষায় গালাগালি করলেন এবং খুবই অপমান করলেন। ভিক্ষুকটি মন খারাপ করে এক নজরে তাকিয়েছিল লোকটির দিকে এবং সে ভিক্ষুকটিকে তাড়িয়ে দিলেন। অসহায়ের মতো ভিক্ষুকটিও চলে গেলেন। এই অবস্থা দেখে স্ত্রী অনেক বেশি রাগ করলেন স্বামীর সাথে এবং সে স্বামীকে বোঝাতে ব্যর্থ হলেন যে ইফতারের সময় ভিক্ষুক মানে হচ্ছে আল্লাহর রহমত। আসলে মূলত লোকটি কোনো গরিব অসহায় মানুষকে খুব বেশি একটা পছন্দ করতেন না, তাই স্ত্রী খুব বেশি রাগ করলেন এবং অনেক কান্নাকাটি করলেন, কিন্তু তারপরও স্ত্রী তার স্বামীকে বোঝাতে ব্যর্থ হলেন। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে অনেক ঝগড়া, এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল, স্ত্রী বাপের বাড়ি চলে গেল। হয়তোবা এই তালাকটি ছিল আল্লাহ তাআলার কাছ থেকে একটা রহমত। কয়েক বছর পর মেয়ের বাবা মেয়েকে অনেক বুঝিয়ে শুনিয়ে অন্য এক জায়গায় বিয়ে ঠিক করলেন এবং অনেক ধুমধাম করে মেয়েকে দ্বিতীয়বারের মতো বিয়ে দিলেন। প্রথম স্বামীর থেকে দ্বিতীয় স্বামী ছিল অনেকটা ধনী, অনেক ভালো যাচ্ছিল তাদের দিন। নতুন স্বামীর সংসার ছেলেটি মেয়েটির সব শুনেই বিয়ে করেছে, তাই তারা খুব সুখ শান্তিতে বসবাস করছিলেন। একদিন স্বামী স্ত্রী খেতে বসলো। আজকেও খুব ভালো খাবার রান্না হয়েছে। ইতিমধ্যে দরজা কলিং বেলের আওয়াজ। আসলে সে সময় এসেছে একজন ভিক্ষুক। স্ত্রী স্বামীকে বলল, বাহিরে মনে হয় ভিক্ষুক আসছে, আমি কিছু খাবার দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি মোটেও পছন্দ করিনি, আর সেই কষ্টের কথা আমি আজও ভুলতে পারিনি। এবং স্ত্রী বলল, সেই বিষয়ে আমি খুবই আঘাত পেয়েছিলাম, আর আমি চাচ্ছি না যে পুনরায় এমন কোনো কিছু আবার ঘটুক।
যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। স্ত্রী চোখের পানি রাখতে পারলেন না। সে এক দৃষ্টিতে তাকিয়েছিল লোকটির দিকে, চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছিল। তার বুঝতে বাকি রইল না যে আল্লাহর পক্ষ থেকে এই এক ধরনের গজব। সে কান্না করতে করতে গরিব লোকটিকে খাবার দিয়ে দরজা বন্ধ করে দিল। মহিলাটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলল। তখন মহিলাটি দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হ্যাঁ রে, আমি তোমাকে এর চাইতে আশ্চর্য ঘটনা শোনাবো, তুমি হয়তো শুনে আরও বেশি অবাক হবা। ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। মেয়েটি আরও অবাক হলো এবং কান্না করতে লাগলো এবং বলল, আল্লাহ তাআলা এত সুন্দর রহমত আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই বলে মেয়েটি কান্নায় ভেঙে পড়ল। যাই হোক, আসলে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন। সুতরাং আমরা কখনোই কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করব না। যদি পারি নিজের সাধ্যমতো সাহায্য করব, কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কথা বলবো না। এই ছিল এক ভিক্ষুক ও এক দম্পতির গল্প। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।